গাড়িটা যে কোথায় যাবে ক্যামেরার বাইরে চলে যাবে। এই দেখেন চললো, ঠিক আছে, দেখেন কোথায় চলে গেছে, দেখছেন?
ও কড়া ডিপ তো ভাই গাড়িটা
জি ভাই, একদম ধামাকা প্রাইস দিব। তো এটা আসলে একটা ধামাকা প্রাইস দিব। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র হচ্ছে আপনার স্টিম হয় ওরকম দেখা যায়, আমি স্টিম নিচ্ছি এটার থেকে, মানে আমার একদম ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Mafi Toys Bashundhara city level 1 block C, দোকান নাম্বার 99-100। আজকে চলে যাব আমরা সিহান ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম সিহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি রেখেছেন চমক?
আজকে প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য এমন একটা রিমোট কন্ট্রোল গাড়ি রাখতেছি। গাড়িটা হ্যাঁ, এটা গাড়ি না ভাইজান, এক ধরনের ছোটখাটো মেট্রো রেল, মানে অসাধারণ গাড়ি।
আজকে রিমোট কন্ট্রোল গাড়ি দেখাবেন, মেট্রো রেল। ভাই
এই যে দেখেন ভাই গাড়িটা মোকা, মোকা ব্র্যান্ডের।
ভাই গাড়িটা দেখতে অসাধারণ লাগতেছে। নাম কি মকা?
জি মোকা ব্র্যান্ডের দুইটা গাড়ি হচ্ছে আমার কাছে, কালার দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। বেশ দুইটা গাড়ি ভাই, আর এটা অনেক রেঞ্জ।
মডেল মোকা লেখা আছে। আর মডেল নাম্বারটা কি ভাই এটা গাড়িটার?
মডেল নাম্বারটা ভাই জানি যেখানে লেখা আছে 2065, মোকা 2065।
2065, মোকা 2065।
কারণ মোকার অনেক কোয়ালিটির গাড়ি হয় তো।
কালার কি দুইটা?
হ্যাঁ, দুইটা কালারই আমাদের কাছে স্টক ইন হয়েছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রাইসও আজকে থাকবে, এবার ধামাকা প্রাইস থাকবে।
ধামাকা প্রাইস।
জি ভাই, প্রাইসটা আমি পরে বলে দিচ্ছি, আগে আসেন গাড়িটা দেখেন।
ভাই গাড়িটা কিভাবে চলে সেটা আগে একটু দেখান ভাই।
জি ভাই, আগে আনবক্সিং করতে হবে, আনবক্সিংটা করে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার আনবক্সিং করে
গাড়িটা কিসের তৈরি ভাই?
গাড়িটা ভাইজান চায়নার ভালো কোয়ালিটির একটা আপনার প্লাস্টিকের ফাইবার প্লাস্টিক যেটাকে বলে, হ্যাঁ ফাইবার প্লাস্টিকের তৈরি।
ফাইবার প্লাস্টিক। খোলার পরে আপনি সাথে পেয়ে যাবেন চার্জার, চার্জার কেবল আর লোয়াটা।
এই যে আপনার,
ভাই পানি পড়তে কি করে না ড্রপের পট
হ্যাঁ এটা তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটা পিছন থেকে স্টিম হবে, ধোঁয়া বের হবে।
ধোয়া বের হবে ভাই?
জি ভাই, এটা ধোঁয়া বের হবে।
তো ড্রপারটা কি করবে ভাই?
ড্রপার দিয়ে যে পানিটা ধোঁয়া বের করবে, এটা তো আপনার কোনো ক্ষতি হবে না পানিটাকে।
ও ড্রপার ওটার মধ্যে ঢুকাই দিব,
হ্যাঁ, ড্রপার দিয়ে পানি দিয়ে ঢুকাতে হবে, হ্যাঁ পানি ঢুকাতে হবে।
ও ড্রপার দিয়ে পানি ঢুকাতে হবে,
তো ওইটা হচ্ছে আপনার বয়েল করে আপনার স্মোক হবে।
ও স্মোক হবে।
আসেন এটা আমি খুলে দেখাই, তারপর আপনাদেরকে সবকিছু আস্তে ধীরে দেখে দিচ্ছি খুলে। ফার্স্ট হচ্ছে তিনটে স্ক্রু খুলতে হবে, চায়না থেকে অনেক
ভাই গাড়িটা কি সব জায়গায় চলবে?
সব জায়গায় চলবে ভাইজান। এটা অফরোডিং কার প্লাস হচ্ছে আপনার ইনডোর কার, সব সমান জায়গা বেশি।
মানে সমান জায়গা হলে ভালো হবে, কাদা পানি ছাড়া সমান জায়গা হলে ভালো চলবে আর কি।
হ্যাঁ
গাড়িটা কিন্তু ভাই অসাধারণ দেখতে লাগতেছে, ঠিক আছে?
গাড়িটার লুক দেখেন না, স্পোর্টস এই স্পোর্টসের মতোই,
মাথা নষ্ট গাড়ি, পুরোটা ফাইবার বডি নাকি ভাই?
পুরোটা ফাইবার বডি ভাইজান, এগুলো কিচ্ছু হয় না।
চাকাগুলো তো ভাই একদম অসাধারণ করছে ভাই।
চাকাগুলো হ্যাঁ রাবার চাকা, এর স্পিড অনেক। এটা আমি দেখে দিচ্ছি। আগে হচ্ছে আপনার ব্যাটারিটা চার্জ দিতে হবে।
ভাই এত গাড়ি থাকতে এই গাড়িটা আজকে দেখাইতেছেন বুঝলাম না।
এই গাড়িটা মেনলি হচ্ছে আমার পার্সোনালি অনেক ফেভারিট একটা গাড়ি, কারণ হচ্ছে আমি আমার নিজের ছোট ভাইয়ের জন্য একটা নিছি। এটার কোয়ালিটি আর এটার রিভিউ আমি নিজেই, কারণ বেস্টের উপরে বেস্ট যদি থাকে এই গাড়িটা হচ্ছে এটা।
এটা গাড়ি যদি বাচ্চারা বাইরে বাইরে খাওয়া কিছু করতে পারবে না, এটা রেঞ্জ ভাই অনেক প্রচুর।
কিচ্ছু হবে না, অনেক রেঞ্জ, অনেক রেঞ্জ।
এটা আমরা দোকানে চালাই, তো দোকানে চালাই বুঝতে পারি যে এটা রেঞ্জ গাড়ির অনেক বেশি, 300 ফিট পর্যন্ত রেঞ্জ দিবে।
এ দেখেন, এই যে হচ্ছে আপনার চার্জার আর ব্যাটারিটা, এটা চার্জ দিতে হবে। যে কোনো অ্যাডাপ্টার, একটা ভালো অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিবেন।
বাংলাদেশে যত গাড়ি আছে ধরেন 10 ফিট 15 ফিট যাওয়ার পর আপনার রিমোটের কন্ট্রোল ছেড়ে দেয়, আর এটা আপনার 300 ফিট পর্যন্ত যাবে। আমরা আপনাকে ভিডিওতে চালিয়ে দেখাবো যে কত দূর যেতে পারে গাড়িটা, ঠিক আছে?
আর রিমোটের,
তাই আমরা দোকানে সিয়ান ভাই চালায়, আমি চালাই, মোটামুটি আমাদের সবাই চালায় নাকি ভাই?
জি ভাই, আমাদের সবারই এটা পছন্দের একটা গাড়ি।
আর গাড়িটা কিন্তু আপনার অনেক হেভি, বাড়ি ঠেরে খাইলে কিচ্ছু হবে না। আর এটা কিন্তু আপনার সামনের চাকায় স্প্রিং দেওয়া আছে, দেখেন গাড়িটা কিন্তু স্প্রিং করবে, ঠিক আছে? একদম রিয়েল গাড়ির মতো, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, এটাতে আপনার দুইটা পেন্সিল ব্যাটারি লাগবে।
রিমোটে দুটো পেন্সিল ব্যাটারি লাগবে।
হ্যাঁ, রিমোটের মধ্যে গাড়ি রিচার্জেবল, 100% গাড়ি রিচার্জেবল।
আর গাড়িটা কি রিচার্জেবল ভাই? ভাই গাড়িতে তো আরেকটা কথা বলা হয় না, এটা কিন্তু আপনার গাড়ি রিয়েল গাড়ির মতো স্টার্ট নেয়, সেটাই অপশনটা না ভাই?
হ্যাঁ, এটা সাউন্ড হবে, হ্যাঁ সাউন্ড হবে, লাইট হবে, সবই দেখে দিচ্ছি আমি, আসেন।
এটা একদম রিয়েল গাড়ির মতো আপনার স্টার্ট নিবে গাড়িটা। দেখাই
এই যে আমি ব্যাটারি লাগিয়ে দিচ্ছি আপনার রিমোটে। এটা হচ্ছে আপনার নাট খুলতে হবে এখান থেকে,
গাড়ির ব্যাটারি কাভারের নাট খুলতে হবে, গাড়ির নাট না।
ব্যাটারি কাভারে নাট খুলতে হবে। জি, গাড়ির নাট না, এটা আপনার।
আবার বললে আবার গাড়ির নাট খুলবেন না কেউ তাহলে।
হ্যাঁ, এক কাস্টমারকে বলছিলাম যে কোনো জায়গায় চলবে, ওই পানির উপরে চালাতে গেছিল। এটা কি আমার দোষ ভাই বলেন? এটা আপনার
তবে আপনি কথাইতে ভুল কইছেন, সব জায়গায় চলবে না, একটু সমান জায়গায় কাদা পানি কাদা মাটি ছাড়া।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 3.7 ভোল্টের একটা ব্যাটারি ইনস্টলিং করতেছি, জায়গা মতো রেখে দিলাম।
ভাই আগে দিয়ে লাইট জ্বলে গেছে ভাই।
জি, এটা অন করা ছিল, এই জন্য লাইট জ্বলে গেছে।
ভাই সাউন্ড কোথায়?
হবে, সব হবে। রিমোটটা অন করলে আপনার সাউন্ডটা হবে, তার আগে হবে না।
রিমোটটা কিন্তু ভাই অসাধারণ রিমোট, দেখছেন? এই যে এটা স্লিম বের হবে, এটা মিউজিক লাইটিং, সামনে পিছে ডানে বামে, এটা হলো রিমোট অন অফ সুইচ। এই দেখেন এই রিমোটটা অন করে দিলাম, এই অফ।
আগে হচ্ছে আপনার সবসময় গাড়ি ওপেন করবেন, ফার্স্টে গাড়ি অন করবেন।
রিমোটটা কিন্তু অসাধারণ, বাচ্চারা ধরে মজা পাবে, ঠিক আছে?
গাড়ি অন করার সুইচ হচ্ছে এই যে এটা নিচে অন অফ সুইচ দিলে গাড়ির লাইট জ্বলবে, ঠিক আছে? এখন রিমোট অন করবেন, দেখেন অটোমেটিকলি একটা সাউন্ড হবে,
একদম দেখেন রিয়েল গাড়ির মতো স্টার্টটা নিবে।
মানে অসাধারণ একটি আপনার সাউন্ড, মানে মনে হচ্ছে যে ভাই রিয়েল গাড়ি, মনে হচ্ছে না একটা টয় গাড়ি, ঠিক আছে? এটা আপনার সাউন্ড মিউজিক হচ্ছে আপনার চেঞ্জ করতে পারবেন, অফ করতে পারবেন, ঠিক আছে? চাইলে অফ করতে পারবেন, অন করতে পারবেন। তো এটাতে আমি আমাকে পানি আপনাকে দিয়ে দেখে দিচ্ছি, এই যে পানি ইনস্টলিং জায়গাটা হচ্ছে এটা, ঠিক আছে?
এই জায়গায় পানি ঢুকাতে হবে। তো এটা কি যে কোনো পানি দিলে হবে নাকি
জি, পানি ঢুকাতে হবে, যে কোনো খাবার পানি হোক, যে কোনো পানি হোক, আপনার ঢুকে
ভাই? অনেকে আছে যে পানি নেই, বাসায় সিরাপ আছে, সিরাপ দিলে তো হবে নাকি?
না, সিরাপ দেওয়ার দরকার নেই, পানি আবার না থাকে কারো কাছে, উনি তো আর মরুভূমিতে বসবাস করে না,
যদি মরুভূমিতে যায় চালাই এটা চলবে তো ভাই?
সব জায়গায় চলবে ভাই। আমি অল্প একটু পানি দিয়ে দেখে দিচ্ছি, দেখেন এটা খাবার পানি ভাইজান, অনেক বড়, হ্যাঁ গাজি ট্যাঙ্ক।
টাঙ্কিটা তো ভাই করা করছে একবারে, গাজি ট্যাঙ্ক।
জি
এটা মানে বাইরে এলেও ফাটবে না, ভাঙবে না।
এই দেখেন, এখানে আছেন, একটু ক্লোজ আছেন, দেখে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আপনি স্প্রে কর, ধোয়া বের করা হচ্ছে সুইচটা অন করলাম, দেখেন কত সুন্দর স্টিম ধোয়া বেরোচ্ছে।
ভাই মিউজিকটা দিয়ে দেখেন আমাদের ভিউয়ার্সদেরকে, এই দেখেন কত সুন্দর ইয়া বেরোইতেছে।
এই দেখেন মিউজিক, ঠিক আছে, ধোয়া বেরোচ্ছে।
মিউজিক চাইলে বন্ধ করে রাখতে পারেন, ডিস্টার্বের কোনো কারণ নাই।
এই যে মিউজিক চাইলে বন্ধ, লাইট চাইলে বন্ধ করতে পারবেন, লাইটও, হ্যাঁ স্টিম, শুধু স্টিম বেরোবে।
স্টিম হুদাই বেরোবে। তো সিয়ান ভাই একটু গাড়িটা চালিয়ে দেখেন এখন।
অবশ্যই ভাইজান, গাড়িটা চালিয়ে দেখার আগে সাউন্ডটা দিয়ে নিই, যেন ধোঁয়াটাও দিয়ে নিই, যেন সুন্দর লাগে, ঠিক আছে। এই দেখেন গাড়িটা যে কোথায় যাবে, ক্যামেরার বাইরে চলে যাবে। এই দেখেন চললো, ঠিক আছে, দেখেন কোথায় চলে গেছে, দেখছেন?
300 ফিটের ভিতরে দূরে চলে যাবে।
মানে বলার বাইরে রেঞ্জ এটা।
ভাই কই নিয়ে গেলেন ভাই?
আমি ভাই এটা দূরে পাঠিয়ে দিব, একবারে দূরে পাঠিয়ে দিব।
এই দেখেন 300 ফিটের বেশি যাবে, ঠিক আছে, কত দূরে চলে গেছে। ওই যে গাড়ি দেখাই যায় না, দেখেন
দেখেন আসতেছে,
আমি কিন্তু জুম দিয়ে দেখাইতেছি, ঠিক আছে।
আপনার পায়ের সামনে এসে আপনাকে ড্রিফট করে দেখে দিব।
ও কড়া ডিপ তো ভাই গাড়িটা।
জি ভাই, কড়া ড্রিফট হয়, আগুনও বেরোয়, আগুন না,
দেখছেন গাড়িটা কিন্তু পিছনটা কিন্তু দেখা যায় ভাই রিয়েলের মতো ধোয়া বেরিয়েছে, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আপনার বাচ্চাদের কোনো ক্ষতি নাই।
কোনো ক্ষতি হবে না। এটা অনেক রেঞ্জ, এটা হচ্ছে আপনার যে কোনো জায়গায় চলবে, আবার ড্রিফটও করার অসাধারণ ড্রিফট,
এ দেখেন কত সুন্দর চলতেছে গাড়িটা, অসাধারণ ভাই। এটা বাড়ি খেলে তো কিছু হবে না।
কিচ্ছু হবে না। দেখেন বাড়ি খাওয়া দেখা দিচ্ছি,
ও ভাই কিচ্ছু এলো না গাড়ি, তারপর আবার গাড়ি চলতেছে।
কিচ্ছু হবে না গাড়ি, কিচ্ছু হবে না। এই দেখেন গাড়ি চলবে,
ফাটছে নি ভাই, দেই তো। ও ভাই ফাটে নাই,
কিচ্ছু হবে না ভাই, গাড়ি কোনো সময় কোনো কিছু ক্ষতি হবে না। দেখা দিচ্ছে গাড়ি, আপনি দেখেন, দেখে দেন,
দেই দি ভাই ফাটে নাই গাড়ি।
কোনো ধরনের একটা স্ক্র্যাচও পড়ে নাই ভাই, এত জোরে বাড়ি দিলাম।
এটা তো ফাইবার বডি, সেজন্য এত স্পিডে চলতে পারে। আর এটা আপনার ভাঙবে না।
মানে অসাধারণ একটি গাড়ি, বলার বাইরে। আপনার যে যাবে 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 যাবে, অনেক দূর যাবে, হ্যাঁ অনেক দূর চলে যাবে, আবার ড্রিফট হবে।
কত দূরে চলে গেছে গাড়িটা দেখছেন। ও ডিপটা করা খাচ্ছে ভাই।
এই দেখেন আমি নিয়ে এসে একটা ড্রিফট মারবো, দেখেন
ও অসাধারণ ডিপ ভাই।
মারাত্মক
তো সিয়ান ভাই গাড়িটা তো চালানো দেখলেন ভাই, কি করতেছেন এখন ভাই?
ভাই। এটার ভাই মানে কি বলবো, যে আমরা জিম করি, জিমে স্টিম দেয় না, আপনার দেখা যায় স্পা স্টিম হয়, ওরকম দেখা যায় আমি স্টিম নিচ্ছি এটার থেকে, মানে আমার কাছে রিফ্রেশ লাগতেছে, যে এত ভাল লাগতেছে এটার ইয়াটা, মানে অনেক ঠান্ডা বাতাস মানে।
এত ঠান্ডা বাতাস অনেক। তো সিয়ান ভাই গাড়িটা তো দেখলাম, চালানো দেখলাম, কিভাবে কি করতে হবে সেটা সবই তো দেখালেন।
জি
তো এই গাড়িটা আমাদের ভিউয়ার্সরা নিবে কিভাবে যদি নিতে চায়?
এটা ভাইজা, জি এটা নিতে হলে আপনার, আমি তার আগে বলে দিই এটা প্রাইসটা কত থাকতেছে।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
জি এটা তো ভাই অসাধারণ বলছিলাম ধামাকা প্রাইস দিব, তো এটা আসলে একটা ধামাকা প্রাইস দিব। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র হচ্ছে আপনার 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 2000 টাকা
জি ভাই, মাত্র 2000 টাকা। আপনার ওপেন চ্যালেঞ্জ বুক করলাম যে 2000 টাকার মধ্যে আপনার জি
ভাই। রিচার্জেবল ব্যাটারি, ধোয়া বের হয়, লাইটিং, মিউজিক সব আছে, স্লিম সহ, মাত্র 2000 টাকা পেয়ে যাবে এই গাড়িটা।
স্টিম সহ। জি ভাই একদম 2000।
তো এই গাড়িটা আমাদের ভিউয়ার্সরা যারা ঢাকার ভিতরে আছে তারা কিভাবে নেবে, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের দোকানের লোকেশন এসে পড়বেন দোকানের লোকেশন মোতাবেক। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে আমাদের Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, shop number 77, 99 and 100।
আপনাদের দোকানের লোকেশনটা কোথায় ভাই?
তিনটা শপের মধ্যে যে কোনো শপের মধ্যে আসলে এই গাড়িটা পেয়ে যাবেন।
এটা ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল, এটা হলো কারণ বাজারের পাশে, পান্তাপাতের মাঝখানে।
জি, কারণ বাজারের পাশে। জি হ্যাঁ, বসুন্ধরা রেসিডেন্সিয়ালে যাবেন না, বসুন্ধরা সিটি শপিং মল আসবে, পান্থপথে যেটা।
যারা ঢাকার ভিতরে আছেন যে কারণ বাজার সিগন্যালে নেমে হেঁটে আসলে সর্বোচ্চ 3-4 মিনিট সময় লাগে।
জি হ্যাঁ, আর আরেকটা হচ্ছে আপনার ঢাকার বাইরে যারা আছে তারা মাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে 200 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে, সেটা হচ্ছে আপনার কুরিয়ার চার্জ।
তো সিয়ান ভাই, আপনি বললেন এটা বাংলাদেশের 64 জেলায় পাঠানো যাবে, তারা কি যে ভিউয়ার্সরা আমার কি করবে যে তারা নেওয়ার জন্য?
জি ভাই, বেশি কিছু করতে হবে না ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের এভাবে Facebook Page আছে Mafi Toys. তাছাড়া আপনারা আমাদেরকে ডিরেক্ট ফোন দিয়ে আপনার ভিডিও কলেও এই প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। তার জন্য শুধুমাত্র অর্ডার কনফার্মের জন্য শুধুমাত্র 200 টাকা অগ্রিম বিকাশ দিতে হবে, সেটা হচ্ছে ডেলিভারি কুরিয়ার চার্জ। যেটা প্রোডাক্টটা এই যে এইভাবে হাতে পাওয়ার পরে তারপর টাকাটা দিবেন, তার আগে অগ্রিম কোনো টাকা দেওয়ার দরকারই নাই, শুধু 200 টাকা বিকাশের মাধ্যমে দিতে হবে, বিকাশ হোক নগদ হোক।
অনেক সময় অনেক প্রবাসী ভাই ফোন দেয় যে ভাই আমার একটা খেলনা দরকার, আমার বাচ্চার জন্য কিনবো, তো তারা কি করবে, তারা আপনার 200 টাকায় কুরিয়ার চার্জ দিবে,
জি জি ভাইজান, 200 টাকা হচ্ছে কুরিয়ার চার্জটা অগ্রিম দিতেই হবে, তাছাড়া আমরা কনফার্ম করবো না আপনাদের অর্ডার। তো 200 টাকা দেওয়ার পরে এখন হচ্ছে আপনার এই প্রোডাক্টটা আমরা পার্সেলে পাঠিয়ে দিব কুরিয়ারে, আপনাদের মানে আপনার ফ্যামিলি মেম্বার যে কেউ রিসিভ করার পরে কুরিয়ার থেকে ওইটা আপনার টাকাটা ঘরের দুয়ার পর্যন্ত যাবে,
একদম ঘরের দুয়ারে পৌঁছায় দিতে পারবো, ঠিক আছে? এটা হলো আপনার রেডেক্সের মাধ্যমে আমরা ঘরের দুয়ারে পাঠিয়ে দেবো, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর বাকি টাকাটা।
তারপর বাকি টাকাটা পেমেন্ট করবেন। তার আগে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, এটা আমরাই বলে দিই। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন, তাছাড়া কোনো প্রবলেম হবে না।
আবার অনেক সময় দেখা যাচ্ছে দোকান আসতে পারে না, কাজে ব্যস্ত থাকে, তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে
মোবাইল আছে, মোবাইল দিয়ে আপনার স্ক্রিনের নাম্বারে ফোন দিতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ হোক, তা ইমো হোক, বা আমাদের মেসেঞ্জার যে ইয়ে আছে, Facebook Page আছে, ফেসবুক পেজে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন ইজিলি ভাবে। একবার আপনার ঘরের দুয়ার পর্যন্ত ঢাকার ভিতরে চলে যাবে, তা আবার কি ফ্রি ডেলিভারি চার্জে।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি জি, তাছাড়া এই প্রোডাক্ট ব্যতীত যদি অন্য অন্য কোনো খেলনা লাগে, যেমন মানি গান, ক্যামেরা, ড্রোন, গান, তারপর হচ্ছে রিচার্জেবল গাড়ি কালেকশন, আলহামদুলিল্লাহ অনেক কালেকশন নামছে আমাদের, এখান থেকে নিতে পারেন।
গাড়ি কিন্তু একটা মডেল দেখালাম, গাড়ি কিন্তু ভাই শেষ নাই, অনেক হাজারো মডেলের গাড়ি আছে, ঠিক আছে?
জি, অনেক ধরনের হাজার হাজার গাড়ির মডেল আছে,
দেখতেছেন ট্যাঙ্ক আছে, baby carrier, full board, kitchen set, অনেক ধরনের খেলনা পেয়ে যাবেন। ডল আছে, জাদুর বাক্স দেখেন, জাদুর বাক্সটা কিন্তু করা, ঠিক আছে?
এটারও ভিডিও দেওয়া আছে আমাদের দেখতে পারবেন।
আর আমাদের Mafi Toys এর পেজে সবসময় আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। কার কি জিনিস পছন্দ সেটা আপনি শুধু জাস্ট একটা কমেন্ট করবেন, কমেন্টের উপরে আমাদের সিহান ভাই ভিডিও তৈরি করে দেবে।
শুধুমাত্র একটা কমেন্টস করবেন, ইউটিউবের মধ্যে হোক ফেসবুকের মধ্যে হোক, কমেন্টস করবেন যে ভাই আমাকে একটা আপনার ডল দেখান, ভাই আমাদেরকে একটা ইয়া দেখান, আমরা ওইটা আপনাদেরকে মেসেঞ্জারে শর্ট ক্লিপ দিয়ে দিব। তাছাড়া ভিডিও করে দেখানোর জন্য আমাদের মনে করেন হিউজ কোয়ান্টিটি যেগুলো প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমি হিউজ কোয়ান্টিটি যেগুলো ওগুলো আমরা ভিডিও করে দিয়ে দিতে পারবো আপনাদেরকে। তো আজকের জন্য গাইজ এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট নিয়ে আসবো আপনাদের জন্য আকর্ষণীয় জিনিস নিয়ে আসবো, ওটার জন্য আপনারা অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
মান্নাত মানে চমক।
চমক।
Always wanting more freedom from the source. They don't really understand until they feel the force departed. If you start shit, you be heartless in the darkness. Torn apart quick, you left scars ripped to be chewed up and discarded.